Today the management was actually pretty bad.
ये पूरा का पूरा फ्रॉड है, बिल्कुल messi को दिखाई नहीं गया। इधर बस रिपोर्टर, पुलिस और इधर के जो टीएमसी के नेता है उन्हीं लोगों को दिख गया बस, और कोई नहीं दिखा messi को।
Messi স্ট্যাচু ওপেনিং এর জন্য স্বয়ং দিয়ে
গত 10 বছর ধরে এই পশ্চিমবঙ্গে তৃণমূলের অনেক রকম কেলেঙ্কারির কথা আপনারা শুনেছেন, দেখেছেন, নেতাদের জেলে যেতেও দেখেছেন। ভোটের আগে এরকম আরো একটা কেলেঙ্কারি আজকে বাংলার মানুষ দেখতে পেল, পিসির মেসি কেলেঙ্কারি। মেসি এসেছিলেন কলকাতায় যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং সেখানে হাজারে হাজারে মানুষ এসেছিলেন। কত টাকা খরচা করে? 5,000 থেকে শুরু করে 25,000, 50,000 টাকা খরচা করে মেসিকে এক ঝলক দেখতে এসেছিলেন আবেগে চলা বাঙালিরা। কি দেখলেন তারা? মেসিকে দেখতে পেলেন না, শুধু দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুই মন্ত্রী অরূপ বিশ্বাস আর সুজিত বসুর ভুঁড়ি। দেখতে এলেন মেসি, হাজার হাজার টাকা খরচা করে দেখে গেলেন দুই নেতার ভুঁড়ি। শুধু দুই নেতা নয়, তৃণমূলের যাবতীয় নেতা নেত্রী, তাদের স্ত্রী, বউ, আত্মীয় স্বজন, তাদের চেলা চামুন্ডারা ঘিরে ধরে রাখলেন মেসিকে। তৃণমূলের দুই বিখ্যাত ফুটবলার অরূপ বিশ্বাস এবং সুজিত বসু এবং বাকি তৃণমূলের নেতা নেত্রী, তাদের স্ত্রীরা মেসিকে ঘিরে ধরে রইলেন। ফলে কি হলো? যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন কিছুই হলো না। কয়েকটা মিনিট থেকে মেসি চলে গেলেন, গোটা যুবভারতী খেপে গেল। আমি বলেছিলাম যে এই তৃণমূলের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, আর তাদের দলদাস এবং চটিচাটা পুলিশের যে অবস্থা, দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে ভাঙচুর দেখলো। যে কোনো সময় মানুষ মারা যেতে পারত। মানুষের, football প্রেমী মানুষদের আজকে ভাগ্য ভালো যে তারা আজকে মাঠের মধ্যে কেউ আহত হয়নি বা কেউ মারা যায়নি, পুলিশ লাঠি চালিয়ে আহত করে দিয়েছে। যুবভারতী ক্রীড়াঙ্গনে কি কি দেখলাম আজকে? মেসিকে নিয়ে এলো, কে নিয়ে এলো? শতদ্রু বলে একজন নাকি football প্রেমী, শতদ্রু, এবং সেখানে টিকিটের উপর নাকি লেখাই আছে যে একেবারে শতদ্রু এই মেসিকে নিয়ে এসছে, এবং তার সঙ্গে ছিলেন ওই মমতা তৃণমূলের দুই বিদগ্ধ football প্রেমী সুজিত বসু এবং অরূপ বিশ্বাস। কি হলো মাঠে? আমার মুখে শোনার আগে নিজের চোখে একবার দেখুন।
Throughout this discussion, it hasn't come easy. There is a lot of hard work that is put to it. Of course, a lot of passion, as you said, it doesn't come. This is why it's so important that I think it's fitting that he has his best friend. Being an individual, being a team sport, no matter what individual thing.
You watching your back, that's what it's all about. It's about the memories that win.
Someone very nicely, high you reach, unless you the joy will remain kind of splintered to you all. And that's why, not just all of it, I think Messi is also the humility that he carries with himself.
একটা স্ক্যাম হয়ে গেল, বুঝতে পারছেন? সারা মাসের স্যালারি লোকে দিয়ে এখানে খেলা দেখতে এসছে মেসিকে দেখার জন্য, এই নেতা মন্ত্রীকে দেখার জন্য না। বাচ্চা বাচ্চা ছেলেগুলো এসছে এই নেতা মন্ত্রী দেখার জন্য নয়। এই নেতা মন্ত্রী খোঁজে 150 টাকার কোল্ড ড্রিঙ্কস, 200 টাকার কোল্ড ড্রিঙ্কস। অরূপ বিশ্বাস পালে কোলে উঠে যায় ওর। পুলিশ, মিলিটারি সবাই মেসিকে ঘিরে আছে। আমরা চুল পর্যন্ত দেখতে পাইনি মেসি, চুল পর্যন্ত দেখা যায়নি।
একটা কোল্ড ড্রিঙ্কের গ্লাস 200 টাকায় বিক্রি হচ্ছে এখানে, 200 রুপি। The disappointing part is লোকে এখানে টাকা দিয়ে এসেছে।
জল, নর্মাল জল 150 টাকা বিক্রি হচ্ছে, নর্মাল জল 150 টাকায়।
It is not কত টাকা দিয়ে?
7,000 টাকার টিকিট, 5,000 টাকার টিকিট।
আমরা এখানে 4-5 হাজার টাকার টিকিট কেটে এসেছি।
একটা মানুষের সারা জীবন, একটা মানুষের স্যালারি দিয়ে খেলা দেখতে এসছে লোক এখানে মেসিকে দেখার জন্য, নেতা মন্ত্রী দেখার জন্য নয়।
অনেক মানুষ এখানে জাস্ট একবার দেখার জন্য এসেছে।
দেখতে পেয়েছো কি মেসিকে? একটুও দেখতে পেয়েছো?
না, একটু দেখা যায়নি, চুল দেখা যায়নি, চুল দেখা যায়নি, চুল দেখা যায়নি, একটা চুল দেখা যায়নি। বোতলটা পর্যন্ত 150 টাকা দিয়ে কিনে তারপর উনি এসে সবাই মিলে এসে গলা জড়িয়ে চলে গেলেন। আমাদের টাকাটা দিয়ে কি ওনাদের গলা জড়ানোর জন্য টাকাটা দিয়েছিলাম আমরা? ছেলেকে নিয়ে এসেছি, বাচ্চা ছেলে। ওনাদের গলা জড়ানোর জন্য, সেলফি তোলার জন্য আমরা পয়সাটা দিয়েছিলাম।
वहां पे क्योंकि मेसी के साथ में करीब 100 लोग थे और वो ऐसा लग रहा था झुंडी देख रहे हो आप, उसकी फोटो हल्की हल्की आप स्क्रीन में देख पा रहे थे। I think it could have been managed much better. बाकी he is also disappointed, he was also wanting to see Messi, his favourite star.
My favorite star, Messi. It could be managed better, but today people just broke all the advertisement posters. Today the management was actually pretty bad.
ये पूरा का पूरा फ्रॉड है, बिल्कुल मेसी को दिखाई नहीं गया। इधर बस रिपोर्टर, पुलिस और इधर के जो टीएमसी के नेता है उन्हीं लोगों को दिख गया बस, और कोई नहीं दिखा मेसी को, ठीक है। और हम लोगों ने पैसा दिया 5000 पर टिकट, और इधर हम लोग देख रहे हैं कि पुलिस देख रहे हैं, रिपोर्टर को देख रहे हैं और टीएमसी के लीडर को देख रहे हैं, और किसी को नहीं देख पाए। और जो जिसने मेसी को देखा वो लोग ने फ्री में आया और ये फ्री में आके देख के चले गए, और हम लोग पैसे लेके आए और हम लोग कुछ नहीं देख पाया। ये पब्लिक के लिए नहीं था, ये जैसे कॉर्पोरेट फ्रॉड था।
और कुछ नहीं था।
Messi came for 10 minutes. There were thousands of people who were surrounding him. We could hardly see him. And he just vanished. It seems like he had come for the people who were surrounding him, not for the spectators. Pathetic, pathetic.
क्या हो रहा है, इतना पैसा लेके सब टिकट खरीदा है, सब लोग आए हैं, 1 लाख लोग आए हैं ना देखने में। तो messi अगर स्टेडियम में एंट्री करता है तो उसको अगर पकड़ के 500 लोग वीवीआईपी, वीआईपी और पुलिस लोगों का भीड़ रहेगा तो हम लोग का स्क्रीन में देखने आए हैं, हम लोग तो messi के आंखों से देखने आए हैं ना, वो देख नहीं पाए। तो अभी लोगों का गुस्सा उतर रहा है, स्टेडियम का अंदर माहौल बहुत खराब हो चुका है, हम लोग निकाला है।
বাংলার পলিটিক্স পুরো বাংলাকে নষ্ট করে দেবে, সোজা কথা। বাংলার পলিটিক্স পুরো নষ্ট করে দেবে। এক নম্বরে মানে যদি চোর হয় সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে আছে।
মেসিকে নিয়ে এসে কি মেসিকে নিয়ে এসে কি ইন্ডিয়ান বেঙ্গল football কিছু উন্নতি হলো?
টাকা চোর। উন্নতি কি হবে? বাংলার পলিটিক্স যে কত বড় চোর সেটা প্রমাণ করে দিল আজকে সবার সামনে, এতগুলো লাখ লাখ মানুষের সামনে। সোজা কথা দেখিয়ে দিল শতদ্রু পলিটিক্স, যত বড় বড় পলিটিক্স সব দেখিয়ে দিল যে আমরা টাকা খেতে ভালোবাসি, কোনো আমরা দর্শকদের ফ্যানদের কোনো ভ্যালু দিই না, এটা হচ্ছে দেখিয়ে দিল সোজা কথা। এত এত টাকা দিয়ে এত দূর দূর থেকে লোক এসেছে, সবাই নাকি বেকার চলে গেল, মেসিকে দেখতে পর্যন্ত পেলো না।
মাইক হাতে messi messi করো, আর যখন messi এলো ঘিরে ধরে আসে, এটা কোন ছেলে খেলা? এটা সরকার হচ্ছে, এটা শাসন, এটা তার শাসন শৃঙ্খলা কোথায়? শুধু সাধারণ মানুষ, আমরা টাকা চুরি করি না।
Messi স্ট্যাচু ওপেনিং এর জন্য স্বয়ং Lionel Messi, যিনি আমাদের।
চেয়ারটা মারছে।
আজকে messi জ্বরে কাঁপছিলাম, কাঁপতে কাঁপতে মেসিকে দেখতে এসেছিলাম।
মাঠে ধুরন্ধর।
হ্যাঁ, আর মাঠে এখন চলছে ধুরন্ধর 2, এই হচ্ছে তার দৃশ্য। আর আমরাও দর্শক বটে, আর আমাদের সাথে সাথে আরো কিছু দর্শক আছে, তাদেরকে একটু দেখাই। এই এ লাইভ হচ্ছে, হ্যাঁ। তো এই হচ্ছে দর্শক ছিল আমাদের ধুরন্ধর 2 এর। আর এইখানে এই যে ধুরন্ধরের সমস্ত আর্টিস্টরা।
কবে এই বাঙালিরা বুঝবে যে এগুলো ভোটের আগে শুধু নেতাদের ফান্ড তোলার এক একটা অনুষ্ঠান? কবে আপনারা বুঝবেন? football পাগলদের আবেগকে কাজে লাগিয়ে তৃণমূলের নেতারা তাদের ইলেকশনের ফান্ড তৈরি করে দিল, কোটি কোটি টাকা উঠলো। 5,000 থেকে শুরু করে 10,000, 13,000, 15,000, 50,000, যাকে যেমন পেয়েছে মেসির আবেগকে কাজে লাগিয়ে তার কাছ থেকে তেমন টাকা আদায় করেছে উদ্যোক্তারা, যাদের পেছনে ছিলেন তৃণমূলের দুই নেতা অরূপ বিশ্বাস, সুজিত বসু।
মেসিকে দেখা গেল না। উদ্যোক্তারা যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন কিচ্ছু হলো না। মেসি নাকি football খেলবেন, মেসি নাকি বাচ্চাদের সঙ্গে অনুষ্ঠান করবেন, মেসি নাকি পেনাল্টি শুট মারবেন। মেসিকে দেখতে যুবভারতী ক্রীড়াঙ্গনে আজকে ভোর থেকে হাজির হাজার হাজার football প্রেমী মানুষ। কয়েক কোটি টাকা আজকে খরচা হয়ে গেল football প্রেমীদের। ওই যে বললাম, 5,000 থেকে শুরু করে 10,000, 13,000, 15,000, 50,000, 25,000, যাকে যেমন টুপি পরিয়েছে তার কাছ থেকে তেমন টাকা আদায় করিয়েছে। যুবভারতী ক্রীড়াঙ্গনে আজকে 20 টাকার জলের বোতল বিক্রি হয়েছে 200 টাকায়। আর এই football প্রেমী আবেগী বাঙালিরা জানলো না যেটা শুধুমাত্র তৃণমূল নেতাদের ভোটের আগে ফান্ড তোলার একটা ব্যবসা। ফেন্সিং ভেঙে তছনছ হয়ে গেল, চেয়ার ভেঙে তছনছ হয়ে গেল, যুবভারতীতে আগুন লাগানোর চেষ্টা হলো, লুটপাট হয়ে গেল সল্টলেক স্টেডিয়াম। একদম সল্টলেক স্টেডিয়ামটা একেবারে জাতা হয়ে গেছে, একটাও চেয়ার আসতো নেই। সল্টলেকের যে ট্রাক যেখানে দৌড়ায় সেই ট্রাক আসতো নেই, বার পোস্টের জাল ছিঁড়ে চলে গেছে। স্বাভাবিক ব্যাপার, মানুষের ক্ষোভ হয়েছে, মেসিকে দেখতে পাননি, কারণ মেসিকে ঘিরেছিলেন শুধুমাত্র তৃণমূলের নেতা নেত্রীরা এবং তাদের পরিবারের লোকজন, আর বাকি নিরাপত্তারক্ষী এবং উদ্যোক্তারা।
Wrong. It hasn't come easy. There's a lot of hard work that is put to it. Passion, as you said, it doesn't. This is why.
মেসিকে খরচা করে দেখতে গেল football প্রেমীরা, মেসির সঙ্গে সেলফি নিল কারা? আমার মুখ থেকে শুনতে হবে না, নিজের চোখেই দেখুন। 70-80 জন মেসিকে ঘিরে ধরে রাখলো, কেউ দেখতে পেল না। অসংখ্য বাচ্চাকে নিয়ে গেছিলেন তাদের বাবা মারা, অসংখ্য বাচ্চা। সেই শিশুদের আজকে মনের অবস্থা যে কি হলো তা আমি বলতে পারবো না, অবর্ণনীয় ব্যাপার। কয়েক হাজার শিশু আজকে গিয়েছিলেন, সৌভাগ্য যে একটাও শিশু বিপদের মধ্যে পড়েনি, কারণ এই রকমের দায়িত্ব সামলানোর ভূমিকা Kolkata Police এর নেই। কারণ পুলিশ এখন দলদাস এবং চটিচাটা হয়ে গেছে, শুধু তৃণমূলের হয়ে কাজ করব, তাদের ক্ষমতা চলে গেছে Kolkata Police এর।
সেকেন্ড পোর্শন যেটা দাঁড়াচ্ছে, এটা ফ্যানের যেটা একটা ক্ষোভ আছে যে আমরা টাকা দিয়ে এসেছি বা যারা আমরা we have spend money and they have felt cheated that সেরকম যে হিসেবে এসেছিলো, তো এক্স্যাক্টলি যে প্রোগ্রামের যে স্টেপসগুলো ছিল, যে যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল সেটা কতটুকু হয়েছে, কতটুকু হয়নি, কেন হয়নি, কেন করা যেতে পারেনি বা ওদের কি ব্যাখ্যা আছে, সেটা যত ইনভেস্টিগেশন হবে সেটা ক্ল্যারিটিটা সেই হিসেবে পাওয়া যাবে। তো that part, as I'm telling you, investigation তৎক্ষণাৎ এখন যেটা হচ্ছে, this first part was restoration of normalcy, second part will be the investigation. That process has started but will take a bit of time, ঠিক আছে। থার্ড পার্ট, যারা যারা রেসপন্সিবল আছে তাদের অ্যারেস্ট করার ব্যাপার বা ডিটেন বা লিগেল অ্যাকশন নেওয়ার কথা আছে, তার process has started with the chief organizer has already been detained and the rest যেটা আমাদের অ্যাকশন আছে that will happen, that will follow. So this is what I have to say. আর যারা যেটা বললাম, ওই সেকেন্ড পার্ট যেটা ফ্যানের ব্যাপারটা আছে, ওখানে বলা হয়েছে যে ফ্যানগুলোর he will return, এটা হচ্ছে ওর আন্ডারটেকিং বা অর্গানাইজার্সদের ব্যাপার আছে, এটা তো আমরা ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট করবো, but we will try to ensure that fans যারা মধ্যে ক্ষোভ আছে বা যারা চিটেড ফিল করেছেন তাদের কিভাবে কম্পেনসেশন করানো যায় বা কিভাবে ওনাদের ব্যাপারটা, ওনাদের যেটা দুঃখ আছে ওটাকে কিভাবে মিনিমাইজ করা যেতে পারে বা ওদের যে প্রবলেমস আছে সেটা কিভাবে অ্যাড্রেস করা যেতে পারে। We are in the process, so that will be the third angle to be looked into.
এত বড় অনুষ্ঠান, নিরাপত্তা বজায় রাখা Kolkata Police এর কোনো খবর নেই, কোনো ক্ষমতা নেই। রাজীব কুমার, মনোজ বার্মা, তাদের পুলিশের আজকাল আর কোনো ক্ষমতা নেই। তারা শুধু প্রেস কনফারেন্স করতে পারে এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তর না দিয়ে উঠে যেতে পারে।
kolkata য় তো শিল্পপতিরা আসা অনেক আগেই বন্ধ করে দিয়েছেন। আমার মনে হয় এবার থেকে আর কোনো খেলোয়াড়ও আসবে না। kolkata য় শিল্প গেছে, Mamata Banerjee একাই খেলা হবে খেলা হবে করবেন, খেলোয়াড় একটাও থাকবে না পশ্চিমবঙ্গে। অত্যন্ত দুর্ভাগ্যজনক। সাধারণ মানুষ হাজার হাজার টাকা দিয়ে টিকিট কিনেছে, হাজার হাজার টাকা দিয়ে। একটা মিনিমাম টিকিটের দাম প্রায় 3,500-4,000 টাকা মিনিমাম। 100 দিনের কর্মীদের মাসের যা মাইনে, একদিনের টিকিটের তাই দাম। সেই টাকা দিয়ে যারা টিকিট কিনেছেন, যারা আজকে একটা দিন তাদের কাজ বন্ধ রেখে যারা খেলার মাঠে এসছেন, তাকে দেখবার জন্য, যাকে দেখবার জন্য তাকে না দেখে একদল চোর আর তার চোরেদের সব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সব তারা ঘিরে রেখে দিয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। মেসিকে দেখতে এসছে কেউ, কেউ ওই ক্রীড়ামন্ত্রীকে দেখতে আসেনি। মেসিকে দেখতে এসছে, চোর তৃণমূল নেতাদের মানুষ দেখতে আসেনি। দেখলাম তাদেরকে ঘিরে রেখেছে, মানুষ দেখতে পেল না, কোনো ম্যানেজমেন্ট নেই। যারা টাকা দিয়ে টিকিট কেটেছে তাদের অধিকার সর্বাগ্রে। মাঠে জলের বোতল নিয়ে ঢুকতে দেওয়া হবে না, কিন্তু মাঠের ভেতরে 150 টাকা করে সরকার জল বেচবে তাদের ওই স্টোর থেকে। একবারও মেসিকে গ্যালারির সামনে দিয়ে অনায়াসে জিপে করে ঘোরানো যেত। ভাই টাকা দিয়েছে, টাকা দিয়ে চাকরি খেয়ে তোমরা যেমন ঢেকুর তুলবে না, সেরকম টাকা দিয়ে খেলোয়াড়কে দেখতে গেলে তাকে দেখতে পাবে না, আর ছবি তুলবে তোমার পরিবার, তোমার ঘরের লোকেরা, এটা তো হতে পারে না।
এই হচ্ছে আজকের অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। কেউ মারা যাননি, এটার একটা বড় সৌভাগ্য। টাকা ফেরত দিতে হবে, অনেকেই বলছেন টিকিটের টাকা ফেরত দিতে হবে শতদ্রুকে। তারা যে কথাগুলো দিয়েছিলেন কোনো কথাই তারা রাখেননি। নেতা মন্ত্রীরা সেলফি তুললেন, ছবি তুললেন, আর আমরা পয়সা দিলাম, মেসির টিকি দেখতে পেলাম না। অরূপ বিশ্বাসের ভুঁড়ি দেখে এলাম আর সুজিত বসুর ভুঁড়ি দেখে এলাম, আর বাকি তৃণমূলের বইয়েদের সঙ্গে মেসির সঙ্গে সেলফি দেখলাম, আমরা কিছু দেখতে পেলাম না। এই যে শতদ্রু দত্ত আয়োজক, যুবভারতী থেকে মেসিকে আনার মূল উদ্যোক্তা, এবং তার সঙ্গে ছিলেন অরূপ বিশ্বাস এবং সুজিত বসু, পুরো টাকা ফেরত দিতে হবে দাবি উঠে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন, আমি স্তম্ভিত বিচলিত, যুবভারতী কাণ্ডে মুখ্যমন্ত্রী ক্ষমা চাইলেন, গড়লেন তদন্ত কমিটি। মমতা বন্দ্যোপাধ্যায় তদন্ত কমিটি করে দিয়েছেন। কে তদন্ত করবে? রাজীব বিশ্বাস এবং মনোজ বার্মার পুলিশ। সেই তদন্ত করে এই উদ্যোক্তা, যাদের সঙ্গে তৃণমূল নেতাদের ভালো সম্পর্ক, এবং তৃণমূলের দুই মন্ত্রী অরূপ বিশ্বাস এবং সুজিত বসুকে শাস্তি দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ।
ঘোড়াও হাসবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তদন্তের কথা শুনলে। 11:30টায় যুবভারতীতে মেসির গাড়ি ঢুকলো, আরো অনেক কিছু করার কথা ছিল, কাউকে দেখা যায়নি। না দেখা গেছে লুইস সুয়ারেজকে, না দেখা গেছে রদ্রিগো ডি পলকে। এমনকি উদ্যোক্তারা বলেছিলেন শাহরুখ খান মাঠে আসবেন, যেটুকু আমরা জানতে পেরেছি শাহরুখ খান ওই হোটেলে মেসির সঙ্গে দেখা করেই কেটে পড়েছেন। ফলে ক্ষুব্ধ মানুষ, football প্রেমী মানুষ একেবারে বিশৃঙ্খল হয়ে গেলেন। অবসরপ্রাপ্ত বিচারপতি দিয়ে তদন্ত করাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই তদন্তে শতদ্রু দত্ত আয়োজকের পাশাপাশি অরূপ বিশ্বাস এবং সুজিত বসুকে শাস্তি দিতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটাও আমাদের বিশ্বাস করতে হবে। suvenduadhikari রাজ্যের বিরোধী দলনেতা বলছেন, ক্রীড়াপ্রেমী অরূপ বিশ্বাস এবং সুজিত বসুর ব্যবসা দর্শকদের দুরবস্থা। 5-7 মিনিটের জায়ান্টস কিনে দর্শন হাজার হাজার টাকা খরচা করে। এবং suvenduadhikari তিনখানা পয়েন্ট দিয়েছেন এই বিশ্বাসঘাতকতার প্রেক্ষাপটে। তার দাবি হলো গ্যালারির সমস্ত দর্শকদের 100% টিকিটের দাম ফেরত দিতে হবে। ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, মন্ত্রী সুজিত বসু এবং প্রধান আয়োজক শতদ্রু দত্তকে এই বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির দায়ে গ্রেপ্তার করতে হবে। এবং 3, গোটা বিশ্বের সামনে পশ্চিমবঙ্গের সম্মানহানির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আদৌ এদের লাজ লজ্জা আছে মনে হয় আপনাদের? যারা শুধুমাত্র টাকার পেছনে ছোটায়, বাংলার football প্রেমীদের আবেগের সঙ্গে খেলে নিজেদের ভোটের ফান্ড তৈরি করে নিল, তারা ক্ষমা চাইবে মনে হয়? মমতা বন্দ্যোপাধ্যায় অরূপ বিশ্বাস, সুজিত বসুকে শাস্তি দিতে পারবে মনে হয় আপনাদের? বাঙালির আবেগকে নিয়ে খেলে তৃণমূল খেলা হবে ডাক দিয়ে দিল, খেলা কিন্তু হলো না, তৃণমূলের ভাঁড়ারে পয়সা উঠে গেল। কি বলবেন আপনারা? কতদিন আমরা আর মূর্খ হয়ে থাকবো? কতদিন আমাদের আবেগকে কাজে লাগাবে তৃণমূলের এই মন্ত্রীরা আর নিজেদের ভোটের ফান্ড তৈরি করবে? কতদিন? কতদিন আপনারা জেগে ঘুমাবেন? ততদিন আপনাদের এই জিনিসই দেখতে হবে। ওপরওয়ালাকে ধন্যবাদ জানাবো যে আজকে এত হাজার হাজার শিশু তাদের বাবা মার হাত ধরে গেল এই বিশৃঙ্খল পরিস্থিতি দেখতে। তারাও বুঝে গেল যে তৃণমূলের আমলে আসলে এই রাজ্যের পরিস্থিতিটা ঠিক কি। তারাও বুঝে গেছে যে এই মমতার তৃণমূলের পাড়ার একটা ক্লাব চালানোর যোগ্যতা নেই, এই মমতার তৃণমূলের পুলিশের দলদাস এবং চটিচাটা হয়ে গেছে, তাদের হাতে কারোর কোনো নিরাপত্তা নেই। সৌভাগ্য কোনো শিশুর কিছু হয়নি। কি বলবেন আপনারা? পরিবর্তন চাই, না হলে বাঁচার কোনো রাস্তা নেই। খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন, না হলে এই অপদার্থ, অযোগ্য, চোর, দুর্নীতিবাজের দলটাকে আবার যদি সরকারে বসান, বাঙালি হিন্দুদের কোনো রক্ষা নেই, পালিয়ে বাঁচতে হবে প্রত্যেক। পরিবর্তন চাই, তাই মমতার তৃণমূলকে একটাও ভোট দিলে হবে না, যাতে কোনো রকমের চুরি চুরি করেও জিততে না পারে। গোটা বাংলার মানুষকে এটা বুঝতে পারবে? কি মনে হয় আপনাদের? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যের বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।